এই শোরুমের ম্যানেজারকে ডাকেন আপনি।
কি হয়েছে দাদা?
আপনি ম্যানেজারকে ডাকেন শোরুমের, এই শোরুম আমি বন্ধ করে দেবো। 690 টাকায় আপনি এই কুর্তি বিক্রি করছেন কিভাবে? আপনি ম্যানেজারকে ডাকেন, আপনার শোরুম বন্ধ করে দেবো আমি।
আরে তুমি এরকম করো না।
আপনারা অনেকেই জানেন যে দুদিন আগে আমরা বেথুয়াডহরি সিদ্দেশরী বস্ত্রালয়ে কিছু শপিং করি এবং সেখানে শপিং করার পর আমরা অনেক খুশি হই। কিন্তু আমরা একটা খবর পাই যে এরকম একটা শোরুম নাকি বার্নিয়াতেও আছে। তাই আজকে আমরা যাচ্ছি বার্নিয়াতে শপিং করতে, কারণ আমার বউ আমার কাছে অনেক বায়না করে, খালি বলে আমাকে শপিং করে দাও। যারা বিবাহিত আছো তারা তো বুঝতেই পারবে, আর যারা বিবাহিত নেই তারা বিয়ের পর নিশ্চয়ই বুঝতে পারবে বউ কীরকমভাবে শপিং করায়। তো আজকে যেহেতু আমরা খবর পেয়েছি যে এরকমই সেম হাই কোয়ালিটির প্রোডাক্ট ওখানেও পাওয়া যায়, আর ওখানে আরও নিত্য নতুন কালেকশন মানে প্রত্যেক সপ্তাহে আসতেই থাকে। তো সেই কারণে বউ আমাকে বললো চলো নিয়ে আজকে সিদ্দেশরী বস্ত্রালয় নিয়ে চলো। একদম দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি সিদ্দেশরী বস্ত্রালয়, ঠিক বার্নিয়া। তো ওখানে আমরা যখন যাই, যাওয়ার পরে শোরুমটা দেখার পরেই আমি অবাক হয়ে যাই যে ও মাই গড, এত বড় একটা শোরুম বার্নিয়াতে আছে, যেটা জানতামই না। তারপরে ওখানে আস্তে আস্তে আমরা প্রবেশ করি এবং ভেতরে যাওয়ার পর আমি তো জ্যাজ দেখেই অবাক হয়ে যাই গাইস, যে আমি কোথায় চলে আসলাম। ও মাই গড, এত বড় একটা শোরুম। শোরুম খোলার সঙ্গে সঙ্গে সকালবেলায় আমরা চলে গেছি, গিয়েই দেখলাম একদম ওখানেই দুজন দাঁড়িয়ে আছে। ওদেরকে আমি জিজ্ঞেস করলাম, ম্যাডাম ওই কুর্তিটা কোথায় পাওয়া যাবে, এখানে তো সব ছেলেদের জিন্স। তো আমাকে তখন ওই ম্যাডাম বলল যে স্যার এই দিক দিয়ে চলে যান, এই দিক দিয়ে গিয়ে ওপরে চলে যান। আমি বললাম ও মাই গড, ওপরে? নিচেই এত বড়, ওপরেও তো তাহলে কত বড় হবে। তো তখন আমি কোয়েলকে বললাম চলো কোয়েল তাহলে আমরা ওপরেই যাই, আমরা না ওপরে গিয়ে দেখি ওখানে কি কি জিনিস পাওয়া যায়। তারপরে আমরা উপরে চলে আসি, আর উপরে এসে আমি তো পুরো অবাক হয়ে যাই, কারণ এত কালেকশন একসাথে আমি কোনোদিন দেখিনি। আর এখানটায় আমার বউ এসেই বললো দাদা একটা কুর্তি দেখান তো। সঙ্গে সঙ্গে উনি একটা কুর্তি দেখালো, দেখানোর সাথে সাথেই আমার বউর হয়ে গেল পছন্দ। বললো এটা কিন্তু বাবু আমাকে কিনেই দিতে হবে। তখন আমি বললাম ঠিক আছে দাঁড়াও না আর দু চারটে দেখি। তখন ওই দাদাকে আমি বললাম দাদা আপনি একটা কাজ করেন আরও কুর্তি দেখান। তখন ওই দাদা আরও একটা কুর্তি দেখালো। আমি বললাম এটাই কি একটুখানি বেশ হাই কোয়ালিটির কুর্তি তো? বললো হ্যাঁ দাদা এটা একটা হাই কোয়ালিটির কুর্তি। তখন আমি ভাবলাম ঠিক আছে আগে দামটা জিজ্ঞেস করিনি দাদাকে, যদি দাম সেরকম কমের মধ্যে সাধ্যের মধ্যে হাই কোয়ালিটির জিনিস পাওয়া যায় তাইলে তো একটুখানি মজা করবোই এই দাদার সাথে। তারপরে আমি বললাম ঠিক আছে দাঁড়াও একটু কুর্তিটা চেক করে নিই।
আরে তুমি এরকম করো না।
না জাস্ট চেক করলাম, আমি ভেবেছিলাম ছিঁড়ে যাবে কিন্তু
ঠিক
কোয়ালিটি
কোয়ালিটি খুব
ছিঁড়লো না।
ভালো, ছিড়বে কোথা থেকে দেখে বুঝতে
হ্যাঁ
কোয়ালিটি খুব ভালো।
পারছো না, এত সুন্দর কোয়ালিটি।
আচ্ছা তাহলে এক কাজ করো দাদা, আচ্ছা এটা দাম কি আছে দেখো না।
690 টাকা দাদা,
হ্যাঁ
হ্যাঁ
মাত্র 690 টাকা।
কি
690 টাকা সেট,
এটা 690 টাকা?
690।
দেখি
কত? 690।
এই হ্যাঁ তো
ছিড়বে না, ছিড়বে না, ভালো কোয়ালিটি, ছিড়বে কোথা থেকে?
দাদা
বলুন।
690 টাকা দাম সত্যি তো?
690, একদম 690।
হ্যাঁ, এই শোরুমের ম্যানেজারকে, এই শোরুমের ম্যানেজারকে ডাকেন আপনি, আপনি ম্যানেজারকে ডাকেন শোরুমের, এই শোরুম আমি বন্ধ করে দেবো।
কী হয়েছে দাদা?
690 টাকায় আপনি এই কুর্তি বিক্রি করছেন কিভাবে? আপনি ম্যানেজারকে ডাকেন, আপনার শোরুম বন্ধ করে দেবো আমি।
কি হলোটা কি?
দাঁড়াও না, আসুক, ম্যানেজারকে ডাকুক। কি হলো মানে?
আরে এরকম মাথা গরম করো না, চুপ করো না, কি হয়েছে?
হ্যাঁ
শান্ত ভাবে।
হ্যাঁ,
কী হয়েছে স্যার বলুন?
কি হয়েছে মানে? আপনার শোরুম বন্ধ করে দেবো আমি।
স্যার কী হয়েছে বলুন?
কেন স্যার কি হয়েছে মানে কি? বলছে এই কুর্তি নাকি 690 টাকা দাম। আমার বউকে আমি কলকাতার নিউ মার্কেটে গিয়ে কুর্তি কিনে এনে দিয়েছি, আপনি জানেন? এর থেকেও কমা কুর্তি কত নিয়েছে? 1650 টাকা নিয়েছে। আর আপনার শোরুমে মাত্র 690 টাকায় এই কুর্তি দিয়ে দিচ্ছেন দাদা, এটা কিভাবে সম্ভব?
অ্যাকচুয়ালি স্যার ডাইরেক্ট কোম্পানি থেকে আমাদের কাছে মাল আসে, এর জন্য আমরা কম রেটে দিতে পারি।
ও আচ্ছা আচ্ছা, মানে
তাই বলে এত কম রেঞ্জে?
যেহেতু ওরা একদম সাধ্যের মধ্যে দামে এত হাই কোয়ালিটির কুর্তি দিচ্ছে, তো সেই জন্য আমি ভাবলাম একটুখানি ওদেরকে ভরকে দিই। তাই ম্যানেজারকে বললাম ডাকো, এই শোরুম আমি বন্ধ করে দেবো। কিন্তু অ্যাকচুয়ালি আমি তো ইয়ার্কি করেছি। দেখেন দাদা, অ্যাকচুয়ালি আমরা বেথুয়াডহরি থেকে এসেছি, ঠিক আছে? তো আমাদের আশেপাশে কিছু দোকানে হয়তো 10% ছাড়ে মানে মাল প্রোডাক্ট বিক্রি করছে, মানে আমাদের উপরে বিশাল দয়া করছে, <laughs> বুঝতে পারলেন তো? অ্যাকচুয়ালি বিষয় সেইটা না, মানে কোথাও না কোথাও ধরেন আপনি এই যে 690 টাকা যে রেঞ্জ রেখেছেন জিনিসটার দাম, তো সেইখানটায় দেখা যাচ্ছে এই যে জিনিসটা 690 টাকা আমি পাচ্ছি, বুঝবে কথাটা ভালো করে, ওইখানে জিনিসটার দাম বানিয়ে দিচ্ছে 1100 টাকা।
একদম 1100 টাকা।
এবার আপনি 1100 টাকায় 10% বাদ দেন, কত হচ্ছে?
এই 110 টাকা মাইনাস হয়ে যাচ্ছে।
তার দাম কত দাঁড়াচ্ছে?
ওই আমাদের থেকেও হাই রেঞ্জ বেশি আসছে, 100% আসছে।
বেশি আসছে তো? হ্যাঁ, একটা 1100 টাকার উপরে যদি 10% আমি ছাড় দিই, 110 টাকা মাইনাস হচ্ছে, তাই না? তারপরেও এই 690 থেকে আরও 200 টাকা বেশি লাভ করছে তারা। কিন্তু এই জিনিসটাই আমার বউ বোঝে না, তাই ওকে আমি বুঝিয়ে দিলাম। ও বলে না ওখানে চলো যেখানে 10% ছাড় দিচ্ছে ওখানে গিয়ে কিনবো। কিন্তু ওকে আমি বোঝাতে পারি না যে শোনো, যেখানে মনে করবা যত বেশি পার্সেন্ট ছাড় সেখানে তোমাকে বেশি ঠকাবে। এইখানে দেখো মা, বুঝতে পারলা তো?
বুঝলাম আজকে আমি ভালো।
খুব শপিং করে দাদা, খুব, মানে একটা পুজোয় মনে হয় যেন 3-4 বার আমার শপিং করাতে হয়। বোঝো না, বেথুয়া থেকে আমাকে এখানে নিয়ে চলে এসছে, বলে যেতেই হবে।
আমাদের এখানে কোয়ালিটি একদম মেনটেন পাবেন, একদম দারুণ কোয়ালিটি, স্ট্যান্ডার্ড।
সেটাই তো দেখছি।
এখানে কোনো ঠকার বিষয় নেই, একদম জেনুইন দাম।
আপনি একটা কাজ করেন, আপনি একটা কাজ করেন, ওকে এই কালার পছন্দ তো, আপনি এই কালারের হচ্ছে গিয়ে এই কালারের কটা দেন, 3টে মতো, মোটামুটি টোটালে 15টা মতো প্যাক করেন আপনি, এক্ষুনি কুর্তিগুলো প্যাক করেন।
আপনি নিঃসন্দেহে কেনাকাটা করুন, কোনো সমস্যা নেই, কোয়ালিটি আমরা মেনটেন করি। আর রেট, মানে রেট তো ঠিকই আছেই, আপনি বলছেন নিজেও, ঠিক আছে।
হ্যাঁ, রেট আমি বুঝতে পেরে গেছি, ঠিক আছে। আজকে আপনি যে কথাটা বলছেন, যদি পলাশিপাড়া, এদিকে আপনার চাঁদপাড়া, এই এই সমস্ত জায়গার মানুষগুলো যদি জানতে পারে, তেহট্ট, এই সমস্ত জায়গার মানুষগুলো যদি খবর পায় না, আপনি ধারণা করতে পারবেন না, আপনার এই শোরুমে আপনি জায়গা দিতে পারবেন না লোকের।
তেহট্ট।
এটুকু বলতে পারি, অন্য দোকানের মালের সাথে আমাদের মাল মেলাবে, কোয়ালিটিটা বুঝতে পারবে।
একদম বুঝে গেছি দাদা, দারুণ দারুণ দারুণ, আমাকে বোঝাতে হবে না, আমরা বুঝি, আমরা আজকে থেকে কেনাকাটা করি না। আমি বিয়ের পর থেকে, শোনো, আমি বিয়ে করেছি আজকে 8 বছর, শপিং করিয়েছি বউকে 800 বার, মানে বুঝতে পারলা তো?
ওই মালটা দুদিন ব্যবহার করলেই বুঝতে পারবে।
আমাকে কোয়ালিটি চেনাতে হবে, আমি বিশাল চিনি, একদম হাই কোয়ালিটি।
একটা ডিসকাউন্টের মাল আর আমাদের মাল অনেক ডিফারেন্স।
না না দাদা বুঝে গেছি, বুঝে গেছি, আপনি প্যাক করেন তাড়াতাড়ি। হ্যাঁ হুম,
আমি একটা জিনিস বুঝলাম যে পার্সেন্টেজের পিছনে ছুটলে হবে না, কোয়ালিটি দেখতে হবে, তারপরে জিনিস কেনাকাটি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
একদম 100% ম্যাডাম। দেখুন আমাদের যে কোয়ালিটিটা আপনাকে দেওয়া হবে আদার্স দোকানে সেই কোয়ালিটিটা দিতে পারবে না, কারণ আমরা কোয়ালিটি সবসময় মেনটেন করেছিলাম। আরও কিছু আমরা ডিজাইন আছে, আমরা এই বছরের পুজোতে যে ডিজাইন
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখান দেখান দেখান। হুম
সেগুলো একটু দেখে নিন, আপনার 100% পছন্দ হবে। কারণ আমরা যে সব প্রোডাক্ট নিয়ে আসি আদার্স দোকানে পাবেন না।
হুম,
আমাদের বার্নিয়াতে আদার্স অনেক দোকান আছে, বাট আমাদের সমতুল্য মাল আপনাকে কেউ দিতে পারবে না, এটুকু আমরা ভরসার সাথে বলতে পারি। এবার পুজোতে সব থেকে লেটেস্ট চলছে দেখুন, একদম আপনার 100%।
দেখেন দাদা, শুনেছি বার্নিয়ার এই দোকানের কথা শুনেছি, তাই আমরা বেথুয়াডহরি থেকে ছুটে এসেছি এখানটায়।
এই দেখুন এবছরের পুজোতে সব থেকে লেটেস্ট, একদম দাম কম এবং কি মানটা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা
আপনাকে এটা আপনার 1450 টাকায় আপনি এই যে জিনিসটা দিচ্ছে থ্রি পিস, একদম উন্নাটা দেখুন ভিআইপি কাজের উপরে করেছে,
আচ্ছা, এই জিনিসটা অন্তত 1400 না, এটা 14,000 টাকা দাম হওয়া দরকার ছিল।
একদম উন্নাটা করেছে ভিআইপি, এবং কালার অপশনগুলো আমাদের কাছে পুরো পেয়ে যাবেন।
কেমন লাগছে গো আমাকে কোয়েল?
দারুণ। এবার আমাকে দেখাও, আমাকে কেমন লাগছে। এটা কি?
এই দেখুন ডাউনটার মধ্যে আপনাকে আমরা যেই সব চিপ রেটে দিয়ে দেবো সে কেউ দিতে পারবে না, সম্ভব বলেই
ওয়াও,
ওরে না, দারুণ দাদা, একটু আমাকে দেন এই জিনিসটা।
একদম। আপনি এটা ধরে দেখতে পারেন ম্যাডাম,
হ্যাঁ আমি ধরেই দেখছি দাদা, ধরেছি। হ্যাঁ কেমন লাগছে?
সুপার একদম
হ্যাঁ তুমি এটা নিয়ে একটুখানি এরকম ভাবে রিল বানাবা। হ্যাঁ নাও নাও নাও, দেখো দেখো, এটা পছন্দ হয়েছে?
কালারটা দেখেছো কত সুন্দর, আর কোয়ালিটিটাও দারুণ এটার।
হ্যাঁ এইটা দিয়ে দাও, এটা প্যাক করো,
একদম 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 100%।
এটা দিয়ে দাও। আমি আর দাম টাম শোনার দরকার নেই ভাই, আপনাদের এখানের প্রোডাক্ট আমি বুঝে গেছি একদম এক নাম্বার।
হুম,
ম্যানেজার স্যার, আপনাকে আমি হয়তো অসুবিধা দিলাম, কিছু মনে করবেন না।
না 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 স্যার, কোনো
তো আমি কিন্তু এটা ভিডিও করছি, আমি এটা ভিডিও করছি, আপনি হয়তো বুঝতে পারেননি।
স্যার আর কিছু দেখবেন আপনি?
ওই যে আমার যে বন্ধুরা দাঁড়িয়ে আছে ওখানটা মাজা, ওই দেখেন ক্যামেরা লাগানো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো আজকে আপনাদের বার্নিয়ার যে আশেপাশে যত জায়গা আছে, যেমন পলাশি আছে, পলাশি পাড়া আছে, তেহট্ট আছে, এদিকে চাঁদপাড়া আছে, তো আর গোটা বার্নিয়া তো আছেই। ব্যাপারটা হচ্ছে হয়তো এই জায়গাটা অনেক মানুষই জানে না যে এখানে একটা এত বড় শোরুম আছে যেখানে একদম সাধ্যের মধ্যে মানুষের ন্যায্য মূল্যে প্রোডাক্ট পাওয়া যায়। তো এবার কিন্তু তারা জেনে যাবে এবং তারা কিন্তু এখানে আসবে, আর তাদের সাথে কিন্তু একদম ঠিকঠাক দাম নেবেন, মনে থাকবে তো স্যার?
একদম।
কোয়ালিটি মেনটেন করি।
একদম, আমি বুঝতে পেরে গেছি। তারপর ওখান থেকে আমরা চলে আসলাম শাড়ির কাউন্টারে, কারণ বউ বললো চলো না গো দুটো শাড়িও কিনে দাও। শাড়ির কাউন্টারে আসার পরে তো জাস্ট আমি দেখে আরও বেশি অবাক হয়ে গেলাম যে একটা দোকানে এত শাড়ির কালেকশন কীভাবে থাকতে পারে। তো বউ বলছে ওই শাড়িটা দাও, উনি তো সঙ্গে সঙ্গে দিয়ে দিল। আমি তো জাস্ট দেখেই অবাক হয়ে গেলাম যে এত হাই কোয়ালিটির শাড়ি এখানে, তারপরে আবার সাধ্যের মধ্যে দাম। বউ বলছে আমি এটাই নেব। আমি বললাম ঠিক আছে দাদা, আপনি এক কাজ করেন, আপনি আরও দু চারটে দেখান এরকম শাড়ি, ঠিক আছে, ওখান থেকে নিয়ে আসেন। তখন ওই দাদা আরও দু চারটে শাড়ি দিল। আমি সঙ্গে সঙ্গে বলে দিলাম আমার বউ যদি পছন্দ হয় এগুলোই দিয়ে দেবেন, আমার বউ যেটা যেটা পছন্দ হবে আপনি ওকে সেটা সেটা দিয়ে দেবেন। আমার বউ ভীষণ খুশি হলো। তারপরে শাড়ি দেখাতে লাগলো, এটা আবার একটা অন্য কালেকশন, এটা একটা অন্য কালেকশন, মানে এক একটা এক রকম। আমি টান দিয়ে ছিঁড়ে নিতে গেলাম কিন্তু ছিঁড়ল না, কারণ শাড়িগুলো একদম ভীষণ ভালো গো। আমি জাস্ট ভাবতেই পারছি না যে বান্নিয়া এরকম একটা এত বড় শোরুম আছে আর এটা আমরা কেউ জানিই না। তবে আমি গিয়ে যা খুশি হয়েছি ওখানটায় তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা যদি একবার যাও তাহলে বুঝতে পারবে। তোমরা হয়তো ভাবো অনেকেই যে একটা বড় শোরুমে গেলে মনে হয় ভীষণ দাম নেবে বা কিছু, কিন্তু না গো গাইস, তোমরা একদম ভুল ভাবো, ঠিক আছে? যত বড় শোরুমে যাবে তত কম দাম, এটা মনে রাখবে। তারপর উনি বিভিন্ন ধরনের কালেকশন দেখাতেই থাকলো, দেখাতেই থাকলো, আর আমার বউ বায়না করতেই থাকলো, যেটাই দেখাচ্ছে বলছে সেটাই নেব, আর আমি কিনে দিতেই থাকলাম, কারণ আমি হয়তো এরকম জিনিস অন্য কোথাও পাবো না। তো সেই কারণে আমরা অনেকগুলো শাড়িও তো কিনলাম, অনেকগুলো কুর্তিও কিনলাম, আর আমি আমার জন্য অনেকগুলো গেঞ্জিও কিনে নিলাম। তবে সত্যি বলতে আমরা যে মানে এই জায়গাটা এসছি, আগে জানলে হয়তো আরও আগেই আসতাম, যেহেতু খবরটা পাইনি তো সেই কারণে আসা হয়নি। তো এবার আমরা জেনে গেছি যে বার্নিয়ায় এত বড় শোরুম আছে, এবার প্রত্যেকটা মানুষ হয়তো এখানেই কেনাকাটা করবে, কারণ এখানে একদম সঠিক জিনিস পাওয়া যায়। তারপরে এক দাদা বললো, দাদা এইদিকে আসো, এখানে ব্যাগও পাওয়া যায়। ওখানে গিয়ে সঙ্গে সঙ্গে ব্যাগও দেখানো শুরু করে দিল। আর ওই ব্যাগগুলো দেখার পর বুঝতে পারলাম, বাহ, যেখানে সব কিছু পাওয়া যায় তো সেখানে আসবো না তো কোথায় আসবো। আমার বউ আমাকে একদম ঠিক জায়গায় নিয়ে এসছে। সত্যি ওইখানে এসে আমরা ভীষণ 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 খুশি হয়েছি।
এই একটা হবে।
তো অ্যাকচুয়ালি আমরা যতটা ভেবে এখানে এসেছিলাম, এখানে এসে তার থেকে বেশি কিছু পেয়ে গেছি।
দেখো।
নাও আর কি বলবো, <laughs> এখন তোমার পছন্দ হয়ে গেছে, এখন কিনে দিতে হবে। তো যদি ভিডিওটা কোনো পলাশি থেকে, পলাশিপাড়া থেকে বা তেহট্ট থেকে, চাঁদপাড়া থেকে, আজকে বান্নিয়ার আশেপাশের লোক যদি দেখে থাকো, তো আমি একটা কথাই বলবো যে আমি একদম সঠিক জায়গায় এসেছি আপনাদের বান্নিয়াতে। জানতাম না যে এত বড় একটা শোরুম আছে, শুনেছিলাম, আর শোনার পরে কিন্তু চলে এসেছি এবং এসে দেখলাম একদম সঠিক কথা, যেখানে এসেছি সঠিক জায়গায় এসেছি। আমি কোথাও এমন জায়গায় আসিনি যেখানে এসে ঠকবো। ভালো থাকবেন সবাই, আর চেষ্টা করবেন একটু এরকম ভালো জায়গা থেকে ভালো প্রোডাক্ট কেনার।